আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ফাইনাল suggestion দেবো সকল বোর্ডের জন্য। তো এটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন, অর্থাৎ এই সিস্টেমে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে, কি কি থাকবে, কিভাবে থাকবে, টোটাল আমি তোমাদের পরিষ্কার করে দেবো এবং কি কি তোমরা পড়বা এসএসসি পঁচিশ পরীক্ষার জন্য। এখানে seen passage, seen passage two, একই সঙ্গে আনসিন প্যাসেজ, একই সঙ্গে ম্যাচিং এবং রিয়ারেন্স, একই সঙ্গে তোমাদের প্যারাগ্রাফ এবং তোমাদের টোটালি সকল প্রশ্ন কিন্তু আমি এখানে তুলে ধরছি এবং যেগুলো তোমরা পড়বা সেগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় suggestion পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবে। তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এসএসসি পরীক্ষার সকল আপডেট সহ সকল বিষয় suggestion তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। আর তো এখানে প্রথম তোমাদের যে বিষয়টা আমি পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে ইংলিশ ফার্স্ট পেপারে পাশ করার জন্য কত নম্বর পেতে হবে। দেখো, তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের সঙ্গে কিন্তু ইংলিশ সেকেন্ড পেপার রয়েছে, সেক্ষেত্রে ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পেপার মিলে যেহেতু দুইশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে সেখান থেকে তোমরা যদি ছেষট্টি নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমরা ইংলিশ ফার্স্ট এবং ইংলিশ সেকেন্ড পেপার পাস করতে পারবে। এখন ইংলিশ প্রথম পত্র কত নম্বর আসতেছে, ইংলিশ সেকেন্ড পেপার কত নম্বর আসতেছে সেটা দেখার বিষয় নয়। দুইটা পত্র মিলে ছেষট্টি নম্বর উঠলে বা ছেষট্টি নম্বর উঠলে তোমরা কিন্তু পাস করতে পারবে। তো এখানে তোমরা যে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে কোর্সের নম্বর এবং এখানে কোর্সিনগুলো দেখো, তোমাদের মাল্টিপল চুজ কোর্সিন থাকবে এমসিকিউ, এখানে থাকবে সাত মার্ক এবং অ্যাসাইন কোর্সিন থাকবে তোমাদের এখানে টেন মার্ক বা দশ মার্ক, একই সঙ্গে গ্যাপ ফিল উইদাউট ক্লু এখানে থাকবে পাঁচ মার্ক, ইনফর্মাল ট্রান্সফার এখানে থাকবে পাঁচ মার্ক, সামারি এখানে থাকবে দশ মার্ক, একই সঙ্গে ম্যাচিং পাঁচ মার্ক, একই সঙ্গে রিয়ারেন্স আট মার্ক। এবং তোমাদের রাইটিং পার্ট এখানে দেখো প্যারাগ্রাফ থাকে দশ মার্ক, স্টোরি থাকবে দশ মার্ক, গ্যাপ গ্রাফ চার্ট থাকবে দশ মার্ক, ইনফর্মাল লেটার বা ইমেল এখানে থাকবে দশ মার্ক এবং ডায়লগ এখানে থাকবে দশ মার্ক। তো একটি প্যারাগ্রাফ দিয়ে কীভাবে একাধিক প্যারাগ্রাফ লেখা যায়, একটি স্টোরি দিয়ে কীভাবে একাধিক স্টোরি লেখা যায়, একটি গ্রাফ চার্ট দিয়ে কীভাবে একাধিক গ্রাফ চার্ট লেখা যায় এবং একটি ইমেল দিয়ে কীভাবে একাধিক ইমেল বা লেটার লেখা যায়, ডায়লগ কীভাবে একটা দিয়ে একাধিক লেখা যায়, এই বিষয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে বা এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা চাইলে দেখতে পারো, সেখানে কিন্তু আমরা অনেক ভিডিও আপলোড করে দিয়েছি, সেই লিঙ্কগুলো কিন্তু এখানে আমরা শেয়ার করে দিয়েছি। তো আমাদের ভিডিও ডিসক্রিপশনে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পারবে যে প্যারাগ্রাফ লেখার নিয়মের ভিডিও দেওয়া রয়েছে, স্টোরি লেখার নিয়মের ভিডিও দেওয়া রয়েছে, গ্রাফ বা পাই চার্ট লেখার নিয়মের ভিডিও দেওয়া রয়েছে, একই সঙ্গে ডায়লগ লেখার নিয়ম দেওয়া রয়েছে, ভিডিও দেওয়া রয়েছে, একই সঙ্গে ইমেল অর লেটার লেখার নিয়মের ভিডিও কিন্তু আমাদের ডিসক্রিপশন দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো নিচ থেকে। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রথম তোমাদের রয়েছে কোর্সের নম্বর ওয়ান টু, এখান থেকে যে সিন প্যাসেজগুলো আমি তুলে ধরছি এখানে টোটাল তোমাদের জন্য নয়টা তুলে ধরা হয়েছে, এখানে প্রশ্ন নম্বর এক এবং প্রশ্ন নম্বর দুইয়ের জন্য।
May Day or International Work Day, একই সঙ্গে twenty six March or Independence Day, একই সঙ্গে May Jan lives, human can neither change. এই যে সিন প্যাসেজগুলো রয়েছে এখানে, এই যে নয়টা, যেমন the internet technology, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু বিগত সালে আসছে, তো এবারও আসার সম্ভাবনা রয়েছে। তোমরা এই প্যাসেজটা অবশ্যই সুন্দরভাবে পড়ে নেবে। এটা সিন প্যাসেজ, এই নয়টা সিন প্যাসেজ যেগুলো তুলে ধরছে, এই নয়টা তোমরা এখান থেকে চাইলে এই নয়টা স্ক্রিনশট তোমরা এখান থেকে নিতে পারো, নিয়ে তোমাদের যে গ্রামার রয়েছে গ্রামার সঙ্গে তোমরা মিলিয়ে এই কয়েকটা সিন প্যাসেজ এখান থেকে তোমরা দেখে নেবে। একই সঙ্গে সিন প্যাসেজ দেখো, এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের জন্য, May Day or International Work twenty first February, একই সঙ্গে টোয়েন্টি সিক্স মার্চ, একই সঙ্গে today there are many jobs, major list, air pollution. এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ধরনের যে সিন প্যাসেজগুলো রয়েছে তোমাদের, এটা কিন্তু তিন নম্বর কোশ্চেনের জন্য আসবে। এখন তিন নম্বর কোশ্চেন কী থাকতেছে তোমাদের এখানে, এখানে তোমরা একটু লক্ষ্য করে এখানে থাকতেছে গ্যাপ উইদাউট ক্লু। এই ক্লুর জন্য তোমাদের কিন্তু এই সিন প্যাসেজ যে টু থ্রিটা রয়েছে, এই যেটা কোশ্চেন নম্বর তিনের জন্য সিন প্যাসেজ, এখান থেকে কিন্তু তোমাদের উইদাউট ক্লু আসবে। তোমরা অবশ্যই এই কয়েকটা সিন প্যাসেজ দেখে নিতে পারো। এই সিন প্যাসেজগুলো তোমাদের আনসিন প্যাসেজের মধ্যেও আসতে পারে এবং সিন প্যাসেজ ওয়ান টু বা এই কোশ্চেন ওয়ান কোশ্চেন টুর জন্য এই সিন প্যাসেজগুলো আসতে পারে। তো এই কয়েকটা সিন প্যাসেজ তোমরা এখান থেকে দেখে নেবে, তাহলে যথেষ্ট। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো আনসিন প্যাসেজের জন্য তোমরা কী কী পড়বা, চার্লস ব্যাবেজ, একই সঙ্গে নীল আর্মস্ট্রং, একই সঙ্গে একই সঙ্গে জীবনানন্দ দাশ এবং তোমাদের জন মিল্টন, একই সঙ্গে হুমায়ুন আহমেদ, শেরে বাংলা। এই যেগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমাদের আনসিন প্যাসেজের জন্য। আনসিন প্যাসেজ দেখতেছে চার নম্বর পাঁচ নম্বর প্রশ্ন। চার নম্বর পাঁচ নম্বর প্রশ্ন কী কী রয়েছে দেখো, চার নম্বর ইনফরমেশন ট্রান্সফার, একই সঙ্গে পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে সামারিজ। তো এই সামারিজ বা ইনফরমেশন ট্রান্সফার ট্রান্সফারের জন্য তোমাদের এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ আনসিন প্যাসেজ, এই কয়েকটা আনসিন প্যাসেজ তোমাদের এখান থেকে পড়তে হবে। এখান থেকে এই কয়েকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই কয়েকটা তোমরা অবশ্যই ভালো মতো পড়বা এবং তোমাদের যে গ্রামার রয়েছে বা যাতে দেখে তোমরা পড়তেছো সেখানে তোমরা অবশ্যই এগুলো মিলিয়ে নিয়ে স্ক্রিনশট মেনে এগুলো তোমরা মিলিয়ে নিয়ে ভালো মতো পড়বা, যাতে করে এগুলো পড়লে তোমরা এখান থেকে সিন প্যাসেজ আনসিন প্যাসেজ কিন্তু কম পাবে। এগুলোই আসে, এগুলোর মধ্যেই সবচেয়ে বেশি আসে। একই সঙ্গে এখানে দেখো কোশ্চেন নম্বর সিক্স ম্যাচিং থাকবে তোমাদের। ম্যাচিং তোমাদের জন্য এখানে কয়েকটি ম্যাচিং তুলে ধরা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ডেমোক্রেসি ম্যানস, একই সঙ্গে দ্য জাপানস বা ইমেল is wonderful invention, এই যে এগুলো রয়েছে এই কয়েকটা এখানে যে কয়েকটা তুলে ধরা হয়েছে ম্যাচিং, এই কয়েকটা ম্যাচিং তোমরা এখান থেকে ভালো মতো পড়বা। একই সঙ্গে যেখানে তোমরা দেখতে এডুকেশন ম্যানস অ্যান্ড রেসপন্সিবিলিটি, এই ধরনের যে ম্যাচিংগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। এখানে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এগুলো তোমাদের দেখে শুনে বুঝে শুনে তোমরা এখান থেকে পড়ে নেবে। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের এখানে তুলে ধরেছি। ছয় নম্বর কোশ্চেনে তোমাদের ম্যাচিং থাকবে। একই সঙ্গে এখানে সাত নম্বর কোশ্চেনে তোমাদের কী থাকবে, রেয়ারেন্স থাকবে। দেখো রেয়ারেন্স এখানে তোমাদের জন্য টোটাল কিন্তু চোদ্দোটা রেয়ারেন্স তুলে ধরা হয়েছে। এই চোদ্দোটা রেয়ারেন্স পড়লে এখান থেকে তোমরা কিন্তু কম পাবে। এখন রেয়ারেন্সের বিষয়টা হচ্ছে যে অনেক ক্ষেত্রে বোর্ড নিজের মতো করে তৈরি করে, তবে যেগুলো আমি তুলে ধরছি এই চোদ্দোটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই চোদ্দোটা ভালো মতো দেখবা। The dog and two cows, একই সঙ্গে নেপোলিয়ন অ্যান্ড the boy, একই সঙ্গে the old sailor, Shere Bangla, Shamim বা বেলাল, এগুলো তোমাদের ভালো মতো দেখতে হবে। এই ধরনের যে রেয়ারেন্সগুলো রয়েছে এই রেয়ারেন্সগুলো তোমাদের বেশি বেশি পড়তে হবে। এখানে গুরুত্বপূর্ণ রেয়ারেন্সগুলো আমি তুলে ধরছি, জাস্ট তোমরা এখান থেকে দেখবা, দেখে তোমরা অবশ্যই ভালো মতো পড়বা, কারণ এগুলোর মধ্যে তোমরা রেয়ারেন্স কিন্তু কমন পাবে। একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ একটি প্যারাগ্রাফ দিয়ে কীভাবে একাধিক প্যারাগ্রাফ লেখা যায় এই বিষয়ে আমরা অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এখানে কোশ্চেন নাম্বার আট থাকবে tree plantation, deforestation, drug addiction, a book fair, a school magazine, একই সঙ্গে the importance of early rising, water pollution, winter morning, rising day. যে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে প্যারাগ্রাফগুলো রয়েছে, যেগুলো আসার সম্ভাবনা রয়েছে, সেগুলো কিন্তু আমি এখানে তুলে ধরছি। এইগুলোর মধ্যেই সবচেয়ে বেশি তোমাদের প্যারাগ্রাফ আসে এবং কিভাবে একটি প্যারাগ্রাফ মুখস্থ করলে তোমরা একাধিক প্যারাগ্রাফ লিখতে পারবে সেই বিষয়ে আমরা অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ নয় নম্বরে কমপ্লিটিং স্টোরি, কমপ্লিট স্টোরি যেটা রয়েছে এখানে তোমাদের জন্য দশটি কিন্তু কমপ্লিট স্টোরি তুলে ধরা হয়েছে, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেমন the tasty Kajit, love for his mother, একই সঙ্গে King Midas, the golden touch, একই সঙ্গে শেখ সাদি। এই যে তোমাদের জন্য এখানে যে কমপ্লিটিং স্টোরিগুলো তুলে ধরা হয়েছে এই স্টোরিগুলো তোমাদের দেখতে হবে এবং একটি স্টোরিতে কীভাবে একাধিক স্টোরি লেখা যায় এই বিষয়ে কিন্তু আমরা অতি শীঘ্রই তোমাদের ভিডিও দেবো, অতি শীঘ্রই তোমরা অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু ভিডিও আমরা দিয়ে দিয়েছি, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো এখান থেকে যে কমপ্লেন স্টোরিগুলো আমি তুলে ধরছি এই কমপ্লেন স্টোরিগুলো তোমাদের দেখতে হবে, কারণ এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো মতো দেখে নেবে। একই সঙ্গে নিচে যে তোমরা একটু লক্ষ্য করো এখানে কিন্তু আরও দুইটা রয়েছে এবং দশ নম্বর কোর্সে থাকবে গ্রাফ বা চার্ট তোমাদের থাকবে। তো এখানে টোটাল তোমাদের জন্য বারোটি গ্রাফ চার্ট তুলে ধরা হয়েছে। এই বারোটি গ্রাফ চার্ট যদি তোমরা এখান থেকে পড়তে পারো এখান থেকে তোমরা লিখতে পারবে। যেমন the number of people using the internet from the year, the interest of student in different subject, the number of people using mobile phone in Bangladesh from the year, the choice of profession by different educated youth. তো বিষয়টা হচ্ছে যে এখানে যে তোমাদের গ্রাফ চার্টগুলো তুলে ধরা হয়েছে এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেই তোমাদের প্রশ্ন কমন আসবে। আর একটি গ্রাফ চার্ট দিয়ে কীভাবে একাধিক গ্রাফ চার্ট লেখা যায় অতি শীঘ্রই আমি ভিডিও আপলোড করব, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা দেখতে পারো, এখানে কিন্তু অলরেডি কিন্তু এই বিষয়গুলোর ভিডিও আমরা ইতিপূর্বে আপলোড করছিলাম, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো এখানে যে গ্রাফ চার্টগুলো তুলে ধরা হয়েছে এই গ্রাফ চার্টগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে দেখে নেবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো তোমাদের যে ইমেল বা লেটার যেগুলো রয়েছে এখানে যে তুলে ধরা হয়েছে যেগুলো এখানে দেখতে পাচ্ছ দেখো এখানে রয়েছে উড লাইক ইন্টার the after, এখানে দেখো after your S S C exam distract your country to the plane কান্ট্রি টু এ প্ল্যান হবে, প্ল্যান ফ্রেন্ড, একই সঙ্গে culture activities of your school, একই সঙ্গে reading news paper, birthday gift, এই ধরনের যেগুলো রয়েছে এগুলো কিন্তু ইমেল অথবা তোমাদের ইনফর্মাল লেটার কিন্তু আসতে পারে। তো এখানে টোটাল তোমাদের জন্য কয়টা তুলে ধরা হয়েছে দেখতে পাচ্ছ বারোটা। এই বারোটা পড়লে হয়ে যাবে। আর কিভাবে একটি দিয়ে একাধিক লেখা যায় এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও আপলোড করে দিব বা অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এইখান থেকেই তোমাদের কমন আসবে। আর একই সঙ্গে সর্বশেষ যেটা তোমাদের বারো নম্বর প্রশ্ন থাকবে ডায়লগ। এই ডায়লগ তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো dangerous of smoking, M A life, একই সঙ্গে road accident, important of reading news paper, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্পোর্টস ইন our life এবং for the examination, early rising, এই যে রয়েছে tree plantation, front of school, এই যে দেখতে পাচ্ছ এই ডায়লগগুলো তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। টোটাল কিন্তু এখানে বারোটা তুলে ধরা হয়েছে। এই বারোটা ডায়লগ এখান থেকে তোমাদের পড়তে হবে। আর একটি ডায়লগ দিয়ে কীভাবে একাধিক ডায়লগ লেখা যায় অতি শীঘ্রই কিন্তু তোমাদের ভিডিও দেবো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ডায়লগগুলো তোমাদের বেশি বেশি দেখতে হবে। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার থেকে যে suggestion দিলাম, এই suggestion যদি তোমরা ফলো করে পড়তে পারো তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে। আর তোমাদের প্রশ্নের ক্যাটাগরিটা কেমন হবে সেটা কিন্তু আমি তোমাদের এখানে দেখিয়ে দিলাম। এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।